গরিবি নওয়াজ রসুল পাক অনেক বড় ঘটনা, ঘটনা বলবো না, একটু বোঝার জন্য দু একটা কথা বলছি। আমি আজকে এই আলোচনা করবো না, করতাম না, না করলে হয়তো একটু করে ফেলছি। গরিবি নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি রসুল পাক দরবারে গেলেন, এই পাক বললেন, এই মঈনুদ্দিন চিশতি, আপনি অনেক বড় ঘটনা যান, ভারতবর্ষের জমিনে যান। আল্লাহ নবী স্বপ্নে স্বপ্নে ভারতের রাস্তাটা গরিবি নওয়াজকে দেখিয়ে দিয়েছেন। একবার জোরে বলুন না সুবহান। এমনি ওলি হয়। বাগদাতে হেঁটে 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 বঙ্গোপসাগরের ধারে গিয়ে হুজুর জামা খুলে ফেলেছে। আল্লাহর ওলি মানুষ জামা খুলে হুজুরকে নিদ লেগে গেছে, ঘুম লেগে গেছে, শুয়ে পড়েছে। যখন শুয়ে পড়েছে, জেলেরা এসে সাগরের ধারে এসে জেলেরা জাল দিয়ে মাছ ধরে কি ধরে না, জোরে বলেন ধরে কি ধরে না, জাল দিয়ে মাছ ধরতে দেখছে দেখছে একজন মানুষ শুয়ে আছে, আর তাকে জঙ্গল থেকে ওই জঙ্গল থেকে ওই জঙ্গল থেকে ওই সমুদ্র থেকে বিষাক্ত সাপেরা ফানা তুলে হ্যাঁ খাজা গরিবি নওয়াজকে হাওয়া করছে। একবার জোরে বলুন না সুবহান, জোরে বলবেন না। আল্লাহর ওলি আরাম করছে, তাকে হাওয়া করছে, হাওয়া করছে। গরিবি নওয়াজ হেঁটে হেঁটে ভারতবর্ষের জমির জঙ্গলের ভেতর দিয়ে আসে, এসে দেখছে জঙ্গলের ভেতরে চল্লিশ জন ব্যক্তি। কজন ব্যক্তি শুনছেন আপনারা? চল্লিশ জন ব্যক্তি জঙ্গলের ভেতরে আগুনের ইবাদত করছে। কার ইবাদত করছে? আল্লাহ না, আগুনের ইবাদত করছে। গরিবি নওয়াজ চুপ করে থেমে গেলেন, দেখলেন, দেখে কাছে গিয়ে বললেন, আপনারা আগুনের ইবাদত কদিন ধরে করছেন? বলছে চল্লিশ বছর। বলছে কত বছর? আগুনের ইবাদত কেন করেন আপনারা? জানছেন আল্লাহর ওলি তো অনেক বিশাল বড় আলেম ছিলেন, জ্ঞানী মানুষ ছিলেন, শুধু ওলি নয়, ওলি হতে গেলে আলেম হওয়া দরকার। কি বললাম? ওনারা সব বড় বড় আলেম ছিলেন, তাফসীর লিখেছে, বড় বড় আলেম ছিলেন। কথা বললেন, হ্যাঁ, উনি আলেমদের যেটা কাজ, কেন ইবাদত করেন আগুনের? ওনারা বলল, আগুনের ইবাদত এই জন্য করি, আগুন এত পাওয়ারফুল, আগুন এত শক্তিশালী, আগুনের এত ক্ষমতা, আগুনে যা ফেলবে সব পুড়ে ছারখার করে দেবে, তাই আগুন আমাদের খোদা। বলেন নওজুবিল্লাহ। তাই ওই জন্য ইবাদত করি। গরিবি নওয়াজ মুচকি মুচকি হাসছে। আপনারা কজন আছেন এই গভীর জঙ্গলে? বলে চল্লিশ জন আমরা আছি।
বলার সাথে সাথে ও যুবকেরা, আল্লাহর ওলি হিন্দের ওলি খাজা বাবা গরিবি নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি নিজের পায়ে একটা জুতা ছিল। ও যুবকেরা, ওই জুতাখানা খুলে ফেললেন। খুলে ফেলে কি করলেন? ওই আগুনের ভেতরেতে ছুঁড়ে ফেলে দিলেন। ওই আগুনের ভেতরেতে ছুঁড়ে ফেলে দিলেন। ছুঁড়ে ফেলে দিবার সাথে সাথে চল্লিশ জন ব্যক্তি নিজের চোখে দেখতে পেল খাজা গরিবি নওয়াজের চামড়া তো দূরের কথা, খাজা গরিবি নওয়াজের পশম তো দূরের কথা, খাজা গরিবি নওয়াজের জুতাকে, খাজা গরিবি নওয়াজের জুতাকে এই আগুন পুড়াতে পারল না, দুনিয়ার আগুন খানা ধপ করে নিভিয়ে গেল।
জোরে হবে না? চল্লিশ জন তো মাথা কাজ করছে না। ইনি আবার কি? ইনি আবার অন্য কেউ নাকি? নওজুবিল্লাহ মিন জালিক, জানে না তো তারা। ইনি আবার ইনি তো দেখছি আগুন হচ্ছে বেশি পাওয়ারফুল। ইনি তো দেখছি আগুন হচ্ছে বেশি, ইনি তাহলে অন্য কিছু হবে নাকি? আমরা হয়তো আগুনের বেশি ক্ষমতা, আগুন সব পুড়িয়ে ফেলে, আর ইনি জুতো ছুড়লো, আগুনটা নিভিয়েই গেল। চল্লিশ বছর ধরে ইবাদত করছি, একবারও আমরা আগুনকে নিবাইনি, এইভাবেই চলছি, ইবাদত হচ্ছে আমাদের। হ্যাঁ, রাতের পর রাত আমরা আগুনকে রাজি করছি, হ্যাঁ আগুনকে রাজি করছি। ইনি তাহলে অন্য কেউ নাকি? খাজা গরিবে নওয়াজ মুচকি মুচকি হাসলে বলে, চল্লিশ জন শোনো, আমার কিন্তু খোদা আগুন নয়, আমার খোদা হলো কুলহু আল্লাহু আহাদ, আমার খোদা হলো সৃষ্টিকর্তা হলো এক, তার নাম হলো আল্লাহু আকবার। জোরে বলেন সুবহান আল্লাহ আমার খোদা। আমি আমার খোদাকে ভালোবাসি, আমার খোদা হলো আগুনের মালিক। অলিদের শিক্ষা দেখেন, অলিরা কি শিক্ষা দিয়েছেন? এমনি টুপি পাইনি না হয়তো আমাদের তো একশো বছর পূর্বে মুরব্বীদের জীবনী পড়লে পাওয়া যায় ধুতি পরে ঘুরতো, হ্যাঁ কি না বলে? ভুল বলছি নাকি? ধুতি পরে মাটির ঘোড়া গুঁড়ে কবরে রেখে দিত, ভুল বলছি নাকি? আমাদের মেয়েরা এরা মোটা মোটা তুরা পরে কবরে নাচতো। লোকেরা বলতো কিসের জন্য নাচছো? বলতো আমাদের পীর সাহেবকে খুশি করছি। বলেন নওজুবিল্লাহ, বলবেন না নওজুবিল্লাহ? দাদা হুজুর রসিলাকে তো আল্লাহ তুলে দিয়েছে।
দাদা হুজুর
রাহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলিদের খেদমতের জন্য তো আল্লাহ তুলে দিয়েছে, কথা বললেন না? আর সেই ওলিদের মহব্বত আমরা কমিয়ে দেবো, কেমন করে হতে পারে? জি আমার দিনদার ইমানদার ভাইরা,
আমার দিনদার ইমানদার ভাইরা, আল্লাহওয়ালা মুত্তাকিন ভাইরা, নিকাশ পরেজগার বাবাজিরা, কথা বুঝলে? আমি গুনাহগার যে আলোচনা একটু করছি, গরিবি নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি চল্লিশ জনকে ডেকে বলো, তোমরা আগুনের ইবাদত করছো, নিশ্চয়ই আগুন তোমাদের ভালোবাসে, আগুন তোমাদের মহাব্বত করে। আমার খোদাকে আমি ভালোবাসি, আমার খোদা আমাকে ভালোবাসে। দেখো না আমার জুতাকে আগুন পোড়াতে পারে, নিশ্চয়ই তোমাদের আগুন তোমাদের খোদা তো, আগুন তোমাকে ভালোবাসে। বলে হ্যাঁ ভালোবাসে। বলে আগুন হাত ঢুকাও, দাও ঝাঁপ আগুন। বলছে তা কোনদিন হয় নাকি, ও তো পুড়িয়ে ছারকার করে ফেলবে। হ্যাঁ, গরিবেরা মুচকি মুচকি হাসছে, ও তোমাদের খোদা নয়, আগুনের সৃষ্টিকর্তা আমার আল্লাহ। যখনই বলছে চল্লিশ জন, হাদিস পাকে কিতাব জীবনীতে লেখা আছে, চল্লিশ জন ব্যক্তি জঙ্গলের ভেতরে হুজুরের হাতটা ধরে ইমানের কলেমা পড়ে সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে গিয়েছিল। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলবেন না।
মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহর গরিবি নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি জঙ্গলের ভেতরেতে হুজুর আমার কি করলেন, জঙ্গলের ভেতরেতে সঙ্গে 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 ওই চল্লিশ জন ব্যক্তিকে ইমানের কলেমা পড়ে যখনই মুসলমান করে দিলেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই চল্লিশ জন ব্যক্তির অন্তরেতে আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বত আল্লাহ পাক দান করে দিলেন। দান করে দিবার সাথে সাথে আল্লাহর ওলি খাজা বাবা গরিবি নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি ও যুবকেরা ওই চল্লিশ জন ব্যক্তিকে বলেছিল, ও চল্লিশ জন ব্যক্তি, তোমরা তো আমার আল্লাহকে ভালোবেসে ফেলেছো, তোমরা তো আমার আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছো, যাও যাও চলে যাও, আমি মঈনুদ্দিন চিশতি তোমাদের এখানে একবার পরীক্ষা করার জন্য বলে দিলাম, যাও চলে যাও, তোমরা বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ওই আগুনটাতে ঝাঁপ দাও। এই নৌজন তরুণেরা বলার সাথে সাথে আল্লাহ খাজা গরিবি নওয়াজের মুরিদের ভেতর থেকে চল্লিশ জন ব্যক্তি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে যখনই আগুনে ঝাঁপ দিল, দিবার সাথে সাথে চল্লিশ জন ব্যক্তি দেখতে পেল ওই দুনিয়ার আগুনটা টপ করে লিভিয়ে গিয়েছিল গো কলেমা পড়ার জন্য। আল্লাহ পাক চল্লিশ জনের চামড়া তো দূরের কথা, আল্লাহ পাক চল্লিশ জনের পশমকে আমার আল্লাহ পাক আর পোড়াতে দিলেন না।
জোরে বলবেন না। এমনি হাদিস পাকে লেখা আছে, এমনি তাফসীরে কাসিরে লেখা আছে, ইন্না মিন ইবাদিল্লাহ ইবাদান ইদবিতু হুমুল আম্বিয়া ওয়াস শুহাদা।
এমনি তাফসীরে লেখা আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু বলেছেন, তাফসীরে কাসিরে আছে, রসুল পাক সাল্লাল্লাহু বলেছেন কিয়ামতের ময়দানে একদল ওলি বান্দাদের খালে দেখে কিছু জামানার নবী আলাইহিম আজমাইন হুজুররা, কিছু জামানার শহীদানগণেরা আশ্চর্য হয়ে আল্লাহকে বলবে, আল্লাহ এরা কারা? কি বলবে? আল্লাহ এরা কারা? ভালো করে শোন, ওলি বান্দাদের ভালোবাসলে কি হয় শোনে। কি বিরক্ত হচ্ছেন নাকি? দোষী আল্লাহুম্মা, আমি আর দশ পনেরো মিনিট আছি গো, আমি চলে যাব। কি বললা? আর দশ পনেরো মিনিট আছি, এখান থেকে সেই ডায়মন্ড হারবারে যেতে হবে।
ওয়ালা আলে সাইয়্যিদিনা।
কথা বুঝলেন না? আমি বেশ দশ পনেরো মিনিট আছি, বেশিক্ষণ নয়। কথা বুঝতে পেরেছেন তো? আপনার বিরক্ত হচ্ছেন নাকি? একটু অলি বান্দার জলসায় হাদিস পাক কিন্তু অলিদের কথা ধরেছি গো। নবীর শানে ওয়াজ করি, নবীর শানে বলে বলে নিয়ত করে এসেছিলাম, কিন্তু দেখলাম হাল থেকে ওই বলতে বলতে চলে এসেছি, অলির শানেই চলে এসেছি। তা হাদিস পাক তেন বলছি তো বানোয়াট কথা বলছি নাকি? হাদিস পাক তেন বলছি তো, হ্যাঁ কি না বলো না? কথা বিরক্ত হচ্ছেন তাহলে আপনারা? অলিদের যে মর্যাদা কোরআন হাদিস সেটা বলছি, ওছাড়া অন্য কিচ্ছু নয়, ওছাড়া অন্য কিচ্ছু নয়। অলিদের ক্ষমতা পাওয়ার আল্লাহ কত দিয়েছে কোরআন হাদিস তেন বুঝাচ্ছি, অন্য কিচ্ছু নয়। কথা বুঝলেন? বেশিক্ষণের মেহমান না, সংক্ষিপ্ত সময়ের মেহমান। কথা বুঝলেন? চল একটু পরে বিদায় নিয়ে নেবো। জানি না আল্লাহ পাক কবে নিয়ে আসবে, বলতে পারবো না। আল্লাহ নিয়ে আসলে দুই একটা কথা বলছি, এতে আপনারা খুশি না বেজার? জোরে বলেন, খুশি তো নাকি? যে কথা আমার দিনদার ইমানদার ভাইরা, আল্লাহওয়ালা মুত্তাকিন ভাইরা, গরমের তাপ অনেকটা বেড়েছে, হ্যাঁ কি না বলে? আজকে কম বেশি পঁয়তাল্লিশ ডিগ্রি। কলকাতায় আমি সারা দিন ছিলাম আজকে, সকাল থেকে কথা বললাম, সেই বাঁকুড়া বেলিয়া তো ফুরফুরার থেকে দুশো কিলোমিটার দূরে জলসা ছিল। ওখানে জলসা করে বাড়ি ফিরতে ফিরতে আরামবাগে ফজর নামাজ পড়ে ঘরে ফিরলুম সাড়ে ছটার সময়। সাড়ে ছটায় শুয়ে ঘুম হয়, ঘুমো ঘুমোলে হবে না। হ্যাঁ, কলকাতায় অ্যাপোলো হসপিটালে এলাম, শরীরটা খারাপ ছিল তো, আমার নয় ভাইয়ের, আমার শরীরটা খুবই খারাপ ছিল। অ্যাপোলো হসপিটালে এসে ওই অমুক তমুক এই সেই ডাক্তার ওই কথা আলোচনা করতে এই সেই করতে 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 চারটে বেজে গেছে। কথা বুঝলেন না, ঘুম আর হলো না। ওরকম করতে করতে আবার দাওয়াত ছিল আপনার পাশে এলাকা, ওখানে করে এখানে এসেছি, টাইম মতো মশলা ঢুকে গিয়েছি। দশটায় উঠবো বলেছিলাম, ইনশাল্লাহ দশটায় ঠিক ঢুকে গেছি। কথা বুঝলেন? এসে দেখলাম বাবাজি বাংলাদেশে একদিন আলেম ওয়াজ করছে। ছেলেরা বললো, হুজুর আলেম তো নটায় উঠেছে, এক কাজ করেন ও এগারোটা পর্যন্ত করুন। তাহলে করছে করুক, অসুবিধে নাই। আমার অস্ত্র সবসময় শুনি আশপাশে আসি, তো বাংলাদেশে এসে একটু করুক না।
আমাকে আমি টাইম মতো একটু নেমে যেতে হয়, কারণ কথা আমি একটু আমার ব্যাপারটা হলো আমি যেখানে দাওয়াত নিই না, আমি দাওয়াতটায় যাই। শরীর খারাপ থাকলে আমি হাজির হয়ে এসেছি জলসায়, এটা আমার নিয়ম, এটা আমার নিয়ম। কথা বললেন না, আমি ঠিক হাজির হয় যাই। আবার এখানে সেই ডায়মন্ড হারবারতে যাবো, অনেকটা দূর, টাইমে না নাবি না ওখানে ধরতে পারবো না। আবার আজকাল কিছু ছেলে আছে না ইউটিউব ইউটিউব দিকে চয়েস করে না, কি বলে গো, ইউটিউব দিকে, ওদের মধ্যে আদব নেই। কি বললাম? ও আদব নেই, ইউটিউবে চয়েস করে। ওর যদি টাইম লেট করে ফেলো না, তখন হুজুর ফুজুর দেখবেন না, পাশে বসে নাই গুজুর গুজুর করবে, আমার সামনে বলবে না গুজুর, হুজুরে কোনো জ্ঞান নেই। হুজুর কেন দশটার টাইম নিয়েছে, সাড়ে দশটা এলো, রাগারাগি করবে, হ্যাঁ কি না বলেন? ইসাব এলাকায় নেই, ইসাব এলাকা হয়তো নেই, অন্য জায়গায় আছে। কথা বুঝলেন না? যাই হোক, আমার দিন কথা ভাঙিয়ে দিতে হয়, পেটের কথা পেটে রাখতে বলে দিতে হয়, লোক না খারাপ ভাবে। কি বললাম? মানুষ না খারাপ ভাবে ভাঙিয়ে দিতে হয়। আর তকবি দাও তো দেখি না, আরেক তকবি জোরে দাও না, না আরেক তকবি জোরে হলো না আসতে হলো, বারোটার আওয়াজ হলো না রাত তিনটের আওয়াজ হলো, জোরে দেন না আরেক তকবি। এই তো মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর ভাইজানদের কবুল করলেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমি গুনাহগার, দাদা হুজুর আওলাদ, আমার কথায় ব্যথা কেউ নেবেন না, পীরের আওলাদ, ভালোবাসের মহব্বত কথা একটু অধিকার আছে তাই একটু বলছি, কথা বুঝতে পেরেছেন? খবরদার, যে কথা বলতে একটা হাদিস তাফসিরে কাসির একটা হাদিস বলছিলাম কি, কিছু অলি বান্দা ইন্নামিন ইবাদিল্লাহি ইদবিতুল আম্বিয়া ওয়াস শুহাদা, হ্যাঁ কি বলছিলাম হাদিসটা? কিয়ামতের ময়দানে কিছু অলি বান্দা আছে যাদের এখানে দেখে কিছু জামানার নবী আলাইহিম আজমাইন হুজুররা, কিছু জামানার শহীদানগণেরা, তারা কি করবে? আশ্চর্য হয়ে যাবে। আল্লাহকে বলে, আল্লাহ এরা কারা, এরা কারা? কেমন জানেন? দেখবে উজুহুম নূরুন আলা মানাবিরান নূর।
আল্লাহ পাকের কিয়ামতের ময়দানে ও যুবকেরা, কিছু জামানার ওলিরা আল্লাহ পাককে প্রশ্ন করবে গে, কিছু জামানার শহীদান নবী আজমাইন গণেরা আল্লাহ পাককে প্রশ্ন করবে গে। আল্লাহ পাক ওলি বান্দা দেখানে নূরের মেম্বার আল্লাহ দাঁড় করিয়ে দেবে। আল্লাহ পাক ওলি বান্দাদের মুখমণ্ডল খানাকে আল্লাহ পাক, শরীর মোবারকটাকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে নূরের করে দেবে, নূরের করে দেবে, নূরের করে দেবে। তাই নবী আলাইহিম আজমাইন গণেরা আল্লাহ পাককে প্রশ্ন করবেন, আল্লাহ পাক এরা কারা, আল্লাহ পাক এরা কারা? আল্লাহ পাক সঙ্গে সঙ্গে বলবেন, আয় আমার নবী আলাইহিম আজমাইন গণেরা, আয় আমার শহীদান গণেরা, এরা অন্য কেউ নয়, এরা হলো আমার ওলি বান্দা, এরা হলো আখিরি জামানার জমিনে থেকে আখিরি জামানার নবীর নবীর উম্মত উম্মতিদের ভেতর থেকে এরা আমার দ্বীনকে প্রতিষ্ঠিত করতে চেয়েছিল গো, এরা আমার কোরআনের খেদমত করতে চেয়েছিল গো, এরা আমার শরীয়তের খেদমত করেছিল গো। এরা হলো আখির জামানার ওলি বান্দা। আমি আল্লাহ পাক এদেরকে নবী করি না, আমি আল্লাহ পাক এদেরকে রাসূল করি না। এরা পৃথিবীর জমিনে নবীদের মতো কাজটা করেছিল বলে আমি আল্লাহ পাক এদের কিয়ামতের ময়দানে নবীদের মতো সম্মান আমি আল্লাহ দিয়ে দিয়েছি।